আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয় ভালো আছি। তো আজকে দেখাইতাছি বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর স্বরাজ এবং বেস্ট একটি ট্রাক্টর, এক নাম্বার ট্রাক্টর। তো আমরা দেখাইতেছি হইলো আমাদের গ্রাম অঞ্চলে একটি কৃষক ভাই একটি গাড়ি লইলো, তাইলে আজকে আমরা দেখাইতেছি রানিং চলতেছে। এই যে জমিতে নামায় চাষ চাষ শুরু হইতেছে। তো এই যে আলের দিকটা খুবই ফিনিশিং আমরা দেখতাছি এবং গাড়ি দ্রুত রানিং চলতেছে আমরা দেখতাছি, খুবই ভালো লাগতেছে। এবং গাড়ি তেল খরচ কম এবং গাড়ি তেল খাইতেছে কম, মানে একবারে খরচ কম। তো অবশ্যই আমি বলবো যাদের এখনো স্বরাজ গাড়ি ট্রাক্টর নাই তারা এই মুহূর্তে এখনই স্বরাজ গাড়ি ট্রাক্টর লইতেন পারেন। তো অবশ্যই এই যে এখন দ্রুত রানিং চলতেছে, এটা খুবই ভালো লাগতেছে। এবং দুইটা শ্বাস দিছে আরো হুমায়ুন পাইছে। এই যে দেখেন আমাদের কৃষক ভাই জমিতে আটতাছে। তো অবশ্যই বাস্তবতা আমরা সবকিছু মানে একবারে দেখাইতেছি আপডেট। তো অবশ্যই আমি বলবো যে এই যে সেভেন ফোর টু এক্স টি এই গাড়িটা লইবেন, খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো আমরা কি বলি, বনের রাজা সিংহ এবং স্বরাজ গাড়ি ট্রাক্টর এবং বাংলাদেশের সেরা এক নাম্বার ট্রাক্টর। অবশ্যই আপনারা ওই গাড়িটা লইবেন। এবং সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাই ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি ট্রাক্টর সবকিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। এবং চেষ্টা করি আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যেই কোনো দরকার পড়ুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের নাম্বারটি বলে যে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে খুবই ভালো লাগলো। এই যে দেখেন কত হুমান্যা ডাবন্যা মানে পানির ভিতরে জমিটা চাষ করতেছে, খুবই আল ফিনিশিং দিতেছে, খুবই ভালো। তো অবশ্যই আমি বলবো যাদের গাড়ি নাই স্বরাজ, স্বরাজ গাড়ি লইতে পারেন, খুবই ভালো এবং গাড়ির তেল খরচ কম এবং আলের দিক দিয়ে ফিনিশিং বেশি, গাড়ি দূরত্ব চলে। তো সবাই গাড়িটা নেবেন।